My dear students, welcome to PRC Foundation. তো প্রথমেই তোমাদেরকে একটা সেন্টেন্স বলি। ধরো তুমি পড়লে the people of Bangladesh live below the poverty line. এই সেন্টেন্সটার বাংলা মিনিং কি? বাংলাদেশের মানুষ দারিদ্র সীমার নিচে বসবাস করে। তো এইটাকে তুমি যদি আরো ভেঙে সুন্দরভাবে পড়ো, the people of Bangladesh, বাংলাদেশের মানুষ, লিভ বসবাস করে, বিলো the poverty line দারিদ্র সীমার নিচে, তাহলে কি হবে? তোমার মধ্যে একটা সফটওয়্যার ডেভেলপ হবে। এ ধরনের সহজ সেন্টেন্স তো তুমি বুঝতে পারবে, বাট তোমাকে যদি এরকম বলা হয় globalization has created the opportunity for global trade and commerce to function across national borders with an unprecedented ease. এই সেন্টেন্সটার বাংলা কি? বিশ্বায়ন বিশ্ব ব্যবসা বাণিজ্যের জন্য সুযোগ তৈরি করেছে বিদেশে কাজ করার অভূতপূর্ব স্বাচ্ছন্দ্যের সাথে। এই যে এই পুরো সেন্টেন্সটাকে তুমি ট্রান্সলেট করে পড়লে তুমি কিন্তু তেমন কিছু বুঝলে না, বাট তুমি যদি ফ্রেজ ওয়াইজ ট্রান্সলেশন করে পড়ো, গ্লোবালাইজেশন হ্যাজ ক্রিয়েটেড, বিশ্বায়ন সৃষ্টি করেছে, the opportunity সুযোগ, for global trade and commerce বিশ্ব মানে বৈশ্বিক ব্যবসা বাণিজ্যের জন্য, টু ফাংশন কাজ করার, অ্যাক্রস ন্যাশনাল বর্ডার্স জাতীয় সীমানার বাইরে বা বিদেশে, উইথ অ্যান আনপ্রেসিডেন্টেড is অভূতপূর্ব স্বাচ্ছন্দ্যে। দেখো এইভাবে তুমি যখন পড়ছো তখন তুমি প্রত্যেকটা ফ্রেজের মানে জানছো এবং তুমি তোমার ইংরেজিকে নেক্সট লেভেলে নিয়ে যেতে সক্ষম হবে। আর এই লক্ষ্যেই আমরা এই দেখো আমার হাতে আমাদের তিনটা বই আছে। তো আমাদের প্রথম বইটা দেখতে পাচ্ছ ইংলিশ ফার্স্ট পেপার, এটা 2025 সালের পরীক্ষার্থীদের জন্য। তো আমরা 2015 সাল থেকে শুরু করে 24 সাল পর্যন্ত কোয়েশ্চেনগুলোকে অ্যানালাইসিস করেছি, সাজেশন, ফাইনাল সাজেশন ভিত্তিক বইটাকে সাজিয়েছি। এবং তারপরে তুমি দেখো আমার হাতে আরও একটা বই তুমি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের ইংরেজি সেকেন্ড পেপার বই, সিমিলারলি 2025 সালের পরীক্ষার্থীদের জন্য। তো আমরা 2015 সাল থেকে শুরু করে 2024 সাল পর্যন্ত যতগুলো বোর্ড কোয়েশ্চেন আছে সেগুলোর আলোকে সাজেশন করে বইটাকে সাজিয়েছি। এবং অর্থাৎ তুমি 2015 থেকে 24 সালের সব প্রশ্ন পেয়ে যাচ্ছ, plus phrase wise Bangla translation পাচ্ছ। এর সাথে সাথে দেখো রাইটিং পার্টের জন্য আমি এখানে তোমাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে আমরা play with words and phrases একটা ফ্রি হ্যান্ড রাইটিংয়ের জন্য একটা নতুন ট্যাগ যুক্ত করে দিয়েছি, ঠিক আছে, যেটার মাধ্যমে তোমরা ফ্রি হ্যান্ড রাইটিং কমপ্লিট করতে পারবে সুন্দরভাবে। আর আরেকটা ব্যাপার হচ্ছে আমরা এই বইয়ের আলোকে আমাদের ইউটিউবে এবং ফেসবুক পেজে লেকচার প্রোভাইড করে থাকি। সুতরাং ইংরেজি শিখবে তুমি, এটা গ্যারান্টি এবং A+ নিশ্চিতভাবে পাবে, এটার গ্যারান্টি সহকারে আমরা এই স্টেপটা নিয়েছি। আমাদের প্রত্যেকটা বইয়ের মূল্য হচ্ছে 399 টাকা কুরিয়ার চার্জ সহ। তোমরা বই কালেক্ট করার জন্য আমাদেরকে মানে পেজে মেসেজ দিতে পারো বা স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারো। আর আমাদের যে কম্বো প্যাকটা আছে, যে তিনটা বইয়ের যে কম্বো প্যাক, এই কম্বো প্যাকটা নিলে 1050 টাকা কুরিয়ার চার্জ সহ তুমি কিন্তু কালেক্ট করতে পারবে।
তো ইংরেজি যদি তুমি শিখতে চাও এবং এ প্লাসকে যদি নিশ্চিত করতে চাও, ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেতে চাও বা কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয়ে তোমার কাঙ্ক্ষিত সাবজেক্টে চান্স পেতে চাও, তাহলে আমাদের এই যে এইচএসসি নোটবুক, এটা তোমার জন্য ব্যাপক সহায়ক হিসাবে কাজ করবে, কারণ এর সাথে সাথে আমরা লেকচারগুলো প্রোভাইড করে থাকি। তো আমাদের বইটা কালেক্ট করে নাও, এক্ষুনি নাও। আর অভিভাবক যারা এই ভিডিওটা দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনার সন্তানের ইংরেজি শেখার যে মানে সহজ পন্থা, সেটাকে উন্মুক্ত করে দিন এই বই কালেক্ট করার মাধ্যমে। Thank you very much. Be happy and successful.